দুশো তিরিশ কোটি টাকার বেতন কেলেঙ্কারি, মধ্যপ্রদেশে খোঁজ মিলল পঞ্চাশ হাজার ভুতুড়ে সরকারি কর্মচারী। ছ মাস ধরে বেতন পড়ে রয়েছে ভুতুড়ে অ্যাকাউন্টে। সরকারি বিভিন্ন দফতরে অডিটে ধরা পড়েছে এই তথ্য। কোথায় সেই কর্মীরা যারা বেতন নিচ্ছেন না? সেই কর্মীরা কি ছুটিতে নাকি তারা বরখাস্ত? সংবাদ মাধ্যমের প্রতিবেদন পোস্ট করে প্রশ্ন তৃণমূলের তরফ থেকে। দুশো তিরিশ কোটি টাকার বড় কেলেঙ্কারির ইঙ্গিত মধ্যপ্রদেশে। আর এ বিষয়ে আরো জানবো, নিউজরুমে এখন সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়। দুর্গাদা, ঠিক কি খবর উঠে আসছে?
দেখো, দেশের বুকে আবার একটা বড়সড় আর্থিক কেলেঙ্কারির অভিযোগ বা ছবি সামনে উঠে আসছে। কি সেইটা? না, Madhya Pradesh সরকারের বদান্যতায় বলা যেতে পারে পঞ্চাশ হাজার ভুতুড়ে সরকারি কর্মচারীর হদিশ মিলেছে। যে পঞ্চাশ হাজার এই ভুতুড়ে কর্মচারী তারা কারা, এতদিন কোথায় ছিলেন, তারা কি রিটায়ার হয়ে গেছেন, তাদের কি কোনো অস্তিত্ব আছে, কোথায় এই এদের ডিটেল মানে হোয়ার অ্যাবাউটসটা এখন নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না। এবং এই সরকারি নথিতেই দেখানো হচ্ছে যে দুশো তিরিশ কোটি টাকার বেতন কেলেঙ্কারি। অতএব এই পঞ্চাশ হাজার যে কর্মচারী, তাদেরকে বেতন দেওয়ার জন্যে দুশো তিরিশ কোটি টাকা টোটাল যে খরচ হয়েছে, মানুষের টাকা, মানুষের করের টাকা, সেই টাকার দায় কারা নেবে, কি হবে, এই টাকার হদিশ কোথা থেকে পাওয়া যাবে, এই বিষয়টা নিয়েই এখন সরগরম মধ্যপ্রদেশের রাজনীতি। রাজ্যের প্রশাসনিক ব্যবস্থাকে এই অভিযোগ রীতিমতো নাড়িয়ে দিয়েছে। কেলেঙ্কারি রাজ্যের আর্থিক ব্যবস্থা এবং স্বচ্ছতা নিয়েও গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলেছে বিরোধী রাজনৈতিক দলগুলি। মধ্যপ্রদেশের সরকারের টাস্ক ফোর্সের প্রায় নয় শতাংশ এই ধরনের কর্মচারী ছয় মাসেরও বেশি সময়ের বেতনের অংশ ছিল এই দুশো তিরিশ কোটি টাকা। এটি রাজ্যের আমলাতান্ত্রিক নথির মধ্যে লুকিয়েছিল। এটা একটা গভীর ষড়যন্ত্রও যে হতে পারে, পুরো বিষয়টি নিয়ে ইতিমধ্যে যা জানা যাচ্ছে যে মধ্যপ্রদেশ সরকার পুরো বিষয়টার তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে এবং অডিটর অ্যান্ড জেনারেল, এই অডিট অ্যান্ড জেনারেলের যে দপ্তরে এই বিষয়টার নথি যখন গিয়ে পৌঁছায়, যে যখন বেতন নতুন পরিকাঠামো তৈরি হয় বা বেতন দেওয়ার পর তাদের যে অ্যাসেসমেন্ট অডিটিং হয়, সেইখানেই এই বিষয়টা ধরা পড়ে। এবং যেটা জানা যাচ্ছে যে চমকপ্রদ অসঙ্গতি তদন্তের আহ্বান জানানো হয়েছিল, যেখানে জানানো হয় আইএফএমএফআইএস এর আওতাধীন নিয়মিত অনিয়মিত কর্মচারীদের তথ্য যাদের বেতন দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর থেকে তোলা হয়নি, যদিও কর্মচারী কোড কিন্তু বিদ্যমান, কর্মচারীদের অস্তিত্ব দেখা যাচ্ছে না চোখে, কিন্তু কর্মচারীদের কোড সেটা বহাল রয়েছে। এমনকি কর্মচারীদের ওই কোডকে ব্যবহার করে তাদের সেখানে টাকাও ঢোকানো হয়েছে। যদিও কর্মচারী কোড বিদ্যমান হলেও এই ঘটনায় ছ হাজারেরও বেশি ডিডিওকে ইতিমধ্যেই তদন্তের আওতায় আনা হয়েছে বলে এবং আগামী পনেরো দিনের মধ্যে এই দুশো তিরিশ কোটি টাকার জালিয়াতির ব্যাখ্যা চাওয়া হয়েছে। অতএব শুধুমাত্র যে আমরা বলে থাকি যে রাজনৈতিক ব্যক্তিত্বরাই সমস্ত কিছুর মধ্যে ঢুকে থাকে, তাদের ছত্রছায়াতেই নাকি সব কিছু হয়, কিন্তু এই যে অভিযোগ মধ্যপ্রদেশ সরকারের নথিতে, সেখানে দেখা বলা হচ্ছে, প্রাথমিকভাবে যেটা দেখানো হচ্ছে যে এখানে কিন্তু বড় বড় আমলাদের একটা বড়সড় দুর্নীতিও এর মধ্যে যুক্ত রয়েছে। এবং এই বিষয়টাকে কটাক্ষ করে ইতিমধ্যেই Trinamool Congress জানিয়েছে যে তাহলে যারা বলে যে তারা নাকি এই মানে বিশেষ করে নাম না করেও বিজেপিকেই সেখানে টার্গেট করে বলা হয়েছে, তাহলে এই এত টাকার দায় সেটা কি প্রধানমন্ত্রী Narendra modi এবং তার দল নেবেন? তাহলে আগামী দিনে এর ভবিষ্যৎ কি? এর একটা একটা টাকার হিসেব কিন্তু জনগণের কাছে পরিষ্কারভাবে বলতে হবে এবং সেই দিনের দিকেই তাকিয়ে রইল দেশের মানুষ এবং মধ্যপ্রদেশের মানুষ।
অনেক ধন্যবাদ দুর্গাদা। নিউজরুমের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি দুর্গা দাস বন্দ্যোপাধ্যায়।